হ্যালো গাইস, আজকে আমরা পিকনিক করতেছি নুডলস দিয়ে। তো নুডলস এর জন্য প্রথমে আমরা 2 প্যাকেট নুডলস নিছি, এরপরে এই যে হলো ডিম, তারপরে ওই জায়গায় আছে পেঁয়াজ। আর আজকে নুডলস হবে হলো গিয়ে বোম্বাই মরিচ দিয়ে, অনেক বেশি ঝাল হবে। তো খেয়ে আমাদের কি অবস্থা হয় সাথেই থাকেন। আর রান্না করতেছি আমি, পাশে বসে হেল্প করতেছে বৌদি। ধন্যবাদ।
এই যে আমার ছেলে তার পিসিকে সাহায্য করতে ব্যস্ত, এই বয়সেই সে তার পিসিকে কত সাহায্য করতেছে। পিকনিক করবে, নুডলস পিকনিক, এর জন্য যে লাকড়ি আনতেছে।
এই যে বৌদি এখানে পেঁয়াজ কাটিং করতেছে, বৌদির পেঁয়াজ কাটা শেষ। আর এই হলো বোম্বাই মরিচ। আজকে আসলে আমরা বোম্বাই মরিচ দিয়ে ঝাল নুডলস খাবো, তো দেখি কি অবস্থা হয়। প্রথমে আমি দিয়ে দিলাম এই যে তেল, তেলের পরে আমি দিব হলো হালকা পেঁয়াজ। পেঁয়াজটা ওইদিকে ওই যে আমাদের হাঁস এসে বসে আছে, তো দেখতে থাকেন আর আমরা রান্না করতে থাকি। আমাদের এই চুলাটা বানাই দিছে কিন্তু সে, আমি অনেকদিন বলছিলাম তারপরে। আর এই যে আমরা নুডলসের জন্য পেঁয়াজ আর হলো গিয়ে ডিম দিয়ে দিছি। এই যে লবণ দিতেছি, লবণ দিলাম। এবং মরিচ দাও, বোম্বাই মরিচ দাও তাড়াতাড়ি। চুলার আগুন হলে ভালো মতো ধরে না, এই জন্য এই পদ্ধতি। আজকে অদ্ভুত অদ্ভুত রান্নার পদ্ধতি দেখতে থাকবেন আপনারা। এই যে দেখছেন আগুন জ্বালানোর পদ্ধতি। এবার রং বানানোর জন্য হালকা একটু মরিচের গুঁড়াও দিয়ে দিতেছি, যাতে একটু কালারটা সুন্দর আসে। নুডলসের জন্য এবার আমরা দিয়ে দিলাম জল, আর একটু এই যে জল দেওয়া শেষ হয়েছে। এবার একটু সময় জাল দিব, জাল দেওয়ার পরে আমরা নুডলস দিয়ে দেওয়ার 5 মিনিট পরে নুডলস রান্না কমপ্লিট হয়ে যাবে। নতুন চুলায় আগুন জ্বলে না, তাই জন্য এই পদ্ধতি বৌদির আবিষ্কার। আমাদের জল গরম হয়ে গেছে, এবার নুডলস দিয়ে দিলাম। নুডলস দেয়া কমপ্লিট। এবার 5 মিনিট পরে উঠে ফেলবো। বৌদি এবার নুডলস এর মশলা দিয়ে দিতেছে। আর ছোট সময় এরকম আমরা অনেকেই পিকনিক খাইছি, কে কে আমাদের মতো এরকম মাটির চুলায় পিকনিক খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস আমাদের নুডলস রান্না শেষ, এই হলো আমাদের ফাইনাল লুক। দেখতে তো অনেক ভালো লাগতেছে, এখন খাইয়ে বলতেছি আপনাদের কেমন লাগতেছে। এবার টেস্ট করবে কেমন হয়েছে। কেমন হয়েছে?
সেই স্বাদ।
ঝাল কেমন?
মোটামুটি।
এইবার আমরা খেয়ে দেখবো কেমন লাগে নুডলস। না, তেমন কোনো ঝাল হয় নাই। যাই হোক, ছোট সময় স্মৃতি, এরকম রেগুলারই পিকনিক খাইতাম, তো আজকে অনেকদিন পরে আমরা খাইতে পারি, অনেক ভালো লাগতেছে।
কিন্তু টেস্ট ভালো হয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ। খাইতে চাইলে চলে আসতে পারেন।